আজকে বিশেষ করে আমাদের সবার শ্রদ্ধার মুখ্যমন্ত্রী ডক্টর himantabiswasarma মহাশয় সমগ্র আসামের নাগরিকদেরকে যে আহ্বান করেছিলেন যে শক্তিশালী পঞ্চায়েত গঠন করলেই আমাদের আসাম শক্তিশালী হবে, এবং সমগ্র আসামের নাগরিকরা যেভাবে স্বতঃস্ফূর্তভাবে বেরিয়ে এসেছেন এবং সবাই মুখ্যমন্ত্রী মহোদয়ের আহ্বানে যে শক্তিশালী পঞ্চায়েত গঠন করার লক্ষ্যে সবাই ভোটদান করেছেন এবং এখন প্রায় বিকেল 4টা, প্রায় শেষের পথে আমি দেখলাম যে এই প্রথম যে কোনো বড় ঘটনা বা বুথ ক্যাপচারিং ছাড়া খুব শান্তিপূর্ণভাবে এবার ভোট সবাই প্রদান করেছেন এবং খুব শান্তিপূর্ণভাবে ভোট এই পর্ব পরিচালিত হয়েছে। তাই বিশেষ করে সমগ্র নাগরিকদেরকে বহুত বহুত অভিনন্দন, শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা স্বীকার করছি। বিশেষ করে আমার পাথারকান্দি কনস্টিটিউয়েন্সি আপনারা দেখেছেন যে সবাই ভারতীয় জনতা পার্টিকে ভালোবাসেন বা সবার মনে একটা আবেগ জড়িত আছে বা এই বিশ্বাস আছে যে যেখানে বিজেপি থাকবে এখানে শান্তি থাকবে, এখানে সম্প্রীতি থাকবে, এখানে প্রগতি থাকবে। এবং আপনারা দেখেছেন চারটা জেলা পরিষদের মধ্যে দুটা আনকন্টেস্ট জয়লাভ হয়েছে, আর যে দুটা নির্বাচন চলছে এটা যাত নামমাত্র, কারণ এই দুটা বিপুল ভোটে জয়লাভ করবে। আর 23টা আঞ্চলিক পঞ্চায়েতের মধ্যে প্রায় 12টা আনকন্টেস্ট আর 11টা আজকে নির্বাচন চলছে, এই 11টাও জয়লাভ করবে ওয়ার্ড সদস্য সিম্বল ছাড়া। কিন্তু যারাই জয়লাভ হবেন সবাই ভারতীয় জনতা পার্টিরই। তো পাথারকান্দিতে ভারতীয় জনতা পার্টির ফলাফল খুব ভালো হবে। আর বিশেষ করে আমার শ্রীভূমি জেলায় এবার প্রথম 16টার মধ্যে প্রায় 12টা জেলা পরিষদ আসন ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে জয়লাভ হবে এবং জেলা পরিষদ বিজেপি গঠন করবে। আর আমাকে যে hailakandi জেলার দায়িত্ব দেওয়া হয়েছে অভিভাবক মন্ত্রী হিসাবে, এবার hailakandi র রেজাল্ট আপনারা উপলব্ধি করতে পারবেন যে খুব ভালো রেজাল্ট হবে এবং আমার বিশ্বাস আমাদের বিজেপি মিত্রজোটের জেলা পরিষদ, আঞ্চলিক পঞ্চায়েত সব জয়লাভ করবে।